12 মডেল, 2017 রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, সিলভার কালার, 1500 সিসির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? নামটা একটু বলবেন।
শরীফ।
শরীফ ভাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নম্বর 1414, S A car center.
অপর সাইডে S A car center. S A car সেন্টারে আসলে অনেক ধরনের গাড়ি পাবেন ভাই, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনার স্বপ্ন মানে যেটা আছে সেটাই পূরণ করতে পারবেন। আপনি যেই ধরনের গাড়ি চান এস এ কার সেন্টারে ওই ধরনের গাড়ি কিন্তু পাবেন।
জি জি, অবশ্যই।
দেখেন তাদের শোরুমটা বিশাল আকারের একটা শোরুম, সব ধরনের গাড়ি আছে। আপনি সর্বনিম্ন কয় লাখ টাকার গাড়ি আছে ভাই?
সর্বনিম্ন আমাদের এখানে বর্তমানে আপনার 5 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
5 লাখ টাকা। 5 লাখ টাকা দিয়েও কিন্তু আপনি চাইলে স্বপ্ন পূরণ করতে পারেন, নাকি ভাই?
জি
হ্যাঁ, অনেকজনের স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবে, চাইলে কিন্তু 5 লাখ টাকা দিয়ে একটা স্বপ্ন পূরণ করতে পারবে।
জি,
আজকে আমরা এই ভিডিওতে কয়টা গাড়ি দেখাম ভাই?
আপনার চারটা গাড়ি দেখাবো।
4টা গাড়ি দেখাবো। কি কি গাড়ি থাকবে এই ভিডিওতে? 4টা
আপনার ফিল্ডার আছে, এক্সিও আছে, কোর্সা আছে।
কোরস আছে, খরচা।
কোর্সা
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাম ভাই?
প্রথম আপনার যে একটি ফিল্ডার আছে, এটা দেখাই।
ফিল্ডারটাই দেখাই প্রথম।
এটা 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, সিলভার colour, 1500 সিসির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, সিএনজি করা আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই।
জি হুম জি হুম
এই যে হেডলাইট অরিজিনাল, অরিজিনাল যা আছে অরিজিনালের, টায়ার খুবই ফ্রেশ,
একবার অরিজিনাল। জি ভাই, জি
বডি খুবই ফ্রেশ আছে।
একবার ফ্রেশ। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই, দেখেন একবার চমৎকার একটা ড্যাশবোর্ড।
হ্যাঁ দেখা,
হ্যাঁ, বডি মানে এই যে গ্লাসগুলো কি অরিজিনাল ভাই?
যা আছে সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কোনো?
এই যে সিএনজি করা আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই না? একবার সিএনজি করা আছে। এ ভাই, সিএনজি করলে সুবিধাটা কি ভাই?
সিএনজি করলে আপনার তেলের খরচটা বাঁচলো,
তেলের খরচটা বাঁচলো নাকি?
কারণ আপনার তেলে যদি 10 যায় তাহলে আপনার সিএনজিতে আপনার যে 15 যাইব,
আচ্ছা, 15 যাইব, তাহলে মানে একটা সুবিধা আছে।
সুবিধা।
সিএনজি করতে তো অনেক টাকা খরচ হয়, ঠিক 70,000 টাকার মতো ওই খরচটা থেকে বাঁচতে গেল, বাঁচতে গেল না?
অবশ্যই 70,000 টাকার মতো খরচ হবে। হ্যাঁ, ওই খরচটা ওনার বেঁচে গেল।
মানে একবারে সুন্দর একটা গাড়ি। এটা দেখেন চমৎকার গাড়ি, ফুল লুকটা গাড়িটার দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
জি,
এটা দেখেন ভাই, এই ধরনের গাড়ি যারা চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। এ ভাই, হেডলাইট অরিজিনাল?
অরিজিনাল, অরিজিনাল। এই দেখছেন কালার কি অরিজিনাল না।
একবার অরিজিনাল না, কোনো চেঞ্জ করেন নাই? হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আজকে প্রাইস দেওয়া আছে আপনার 16,60,000 টাকা, 60,000 টাকা।
16,60,000 টাকা নাকি?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আচ্ছা, যোগাযোগ খুব কিছু কমবে। তারপরে আমরা হ্যাঁ
নেক্সট আরেকটি ফিল্ডার হাইব্রিড, 2013-র মডেল, 2013-র মডেল, 2023-এ রেজিস্ট্রেশন।
2013 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, চমৎকার গাড়ি ভাই।
জি
এই যে দেখেন ফিল্ডার গাড়ি, 2013-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
জি, 23-এর।
মাইলেজ আছে কত ভাই?
এটার মাইলেজ আছে 42,000।
খুবই কম আছে মনে হয়, 42,000 না? 42,000। চাইলে এটা দিয়ে ভাড়া টানাতে পারবে, হ্যাঁ, রেন্টে গাড়ি হিসেবে যে চালাইতে পারবে, টাকা কামাইতে পারবে এটা দিয়েও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব কিছু করতে পারবে সব। জি
এই ধরনের গাড়ি দিয়ে কিন্তু আসলে টাকা কামানো যায় নাকি?
জি,
একটু ড্যাশবোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড ভাই। চাইছেন যারা গাড়ি, এই ধরনের গাড়ি যারা চান অবশ্যই যোগাযোগ করেন, যোগাযোগ করলে নিতে পারবেন। সিটগুলো একবার ফ্রেশ আছে নাকি ভাই?
সিট কভার ইনস্টল করা আছে।
হ্যাঁ,
এটা হলো সিট কভার ইনস্টল করা আছে, সিট কভার।
ও ইনস্টল করা আছে সিট কভার।
জি
এই যে দেখেন একবারে চমৎকার গাড়ি। এই যে দেখেন ভাই, গাড়ির ফুল লুকটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, যারা ভাই গাড়ি চান এই ধরনের গাড়ি যোগাযোগ করবেন।
জি,
হ্যাঁ ভাই, সিট কভার ইনস্টল করা একটু দেখাবেন মানে সিস্টেমটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এই সিট কভার খুবই সুন্দর সিট কভার।
আচ্ছা, এই যে দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ নাকি ভাই?
জি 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 জি
শরীফ ভাই, এই গাড়িটার দামটা একটু কমাই দিয়েন ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি।
জি জি অবশ্যই।
এটা কি তেলের?
তেলের গাড়ি,
তেলের গাড়ি, সিএনজি করে নাই, হাইব্রিড না?
হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি ফুল লুকটা আবারও দেখাই। আমি আসলে বেশিরভাগই কিন্তু গাড়ির লুকটা দেখানোর চেষ্টা করি ভাই। এইসব গাড়ির একবারে প্রেমে পড়ে যাবে। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ না ভাই?
জি,
অ্যাক্সিডেন্ট আছে ভাই?
কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, যা আছে অরিজিনাল পাবেন গাড়ি।
একবার অরিজিনাল না?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার যে 16,50,000, 50,000।
প্রাইস কত ভাই? 16,50,000 টাকা, দামাদামি করতে পারবে চাইলে।
জি অবশ্যই।
আচ্ছা, পরে আমরা আরেকটা কি গাড়ি দেখাবো। এটা কি গাড়ি ভাই?
এটা আপনার এক্সিও 2015 মডেল, এক্সিও নিউ 2021-এ, 2021-এর রেজিস্ট্রেশন।
এক্সিও গাড়ি, নিউ শেপ, জি চমৎকার গাড়ি, 2021-এর রেজিস্ট্রেশন।
জি, অরিজিনাল, অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, এই যে হেডলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল।
এগুলো কি অরিজিনাল লাইট ভাই? হ্যাঁ, প্রতিটা জিনিস অরিজিনাল। এই যে এই গ্লাস অরিজিনাল ভাই, একবারে ফ্রেশ।
জি,
দেখেন আমি গাড়ির ফুল লুকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন চমৎকার গাড়ি ভাই, যারা চান এই ধরনের গাড়ি অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, এটা তেলের নাকি ভাই?
তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি না? এই সিটগুলো কি ইনস্টল করা আছে না?
না, আপনার অরিজিনাল সিট, কোনো সিট কভার ইনস্টল করা নাই,
ইনস্টল করা নাই না? এটা অরিজিনালই একবারে, যে মানে গাড়ির জাপান থেকে যেটা আসে ওইটাই।
অরিজিনাল জাপান থেকে যেটা আছে।
চমৎকার, এই যে দেখেন, এক্সিও গাড়ি, করোলা এক্সিও। দেখেন ফুল লুকটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 21,50,000, 50,000।
21,50,000 টাকা, দামাদামি করতে পারবে চাইলে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলছিলেন?
হ্যাঁ, শোরুমের
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হলো যে 90, এটা হলো 1994 মডেল, মানে
1994 সালের মডেলের গাড়ি।
17 মডেল, 97-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 97-তে রেজিস্ট্রেশন।
জি জি
হ্যাঁ, চমৎকার গাড়ি নাকি?
জি জি।
মাইলেজ আছে কত ভাই এটার?
এটা মাইলেজ হিসাব করে লাভ নেই ভাই।
ও আচ্ছা, এটার মাইলেজ হিসাব করে লাভ নাই নাকি? একবারে পুরনো মডেলের গাড়ি। এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার 5,20,000 টাকা।
5,20,000 টাকা।
এটা কিন্তু সানরুফ আছে, 1500 সিসির গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, কাগজপত্র এই আপডেট করা আছে।
সানরুফ আছে আবার, 1500 সিসির গাড়ি, কাগজপত্র আপডেট। দেখেন একবার গাড়ির ফুল লুকটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, একটু দেখেন। মানে আপনারা যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভাই এই ধরনের গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখানে সর্বনিম্ন আপনি 5,20,000 টাকায় গাড়ি পাবেন। হ্যাঁ, তার 5 লাখ 20 না, আর মনে হয় কমবে নাকি?
হ্যাঁ, অবশ্যই কিছু কমবে।
কিছু কমাইয়া নিতে পারবেন। তাই যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন বেশি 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 করে।